আমার পূজার ফুল ভালবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। মালা গেঁথে রেখেছি, পরাবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না। আমার পূজার ফুল ভালবাসা হয়ে গেছে।
দেখো, ফুল কিনতে চলে এসেছি গড়িয়া হাটের মার্কেটে। বেশ বড় মার্কেট, আর অনেক রকম ফুল নিয়েছি বাড়ির জন্য, ঠাকুরের পুজোর।
সামনেই তো সরস্বতী পুজো, তাই না? আর পুজো করতে গেলে আমাদের তো ফুল লাগেই। তাই জন্য দেখো গড়িয়া হাটে কিন্তু বেশ বড় একটা মার্কেট আছে, যেখান থেকে তুমি পুজোর নানা রকমের জিনিস কিনে নিতে পারো। রয়েছে দশকর্মা, ফুল, ফল ইত্যাদি। যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে ওটা হচ্ছে গড়িয়া শ্মশান। ওদিকে গেলে গড়িয়া শ্মশান পড়বে খুব কাছে। আর যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছ, যেদিক থেকে রিক্সাটা আসছে, ওদিকে হচ্ছে বারুইপুর যাওয়ার যে রাস্তাটা, সেই মেইন রোডটা। তাহলে যারা গড়িয়ার হাটে আসতে চাও তাদের কিন্তু আর কোনো অসুবিধা হবে না। দেখো আমি চলে এসেছি ফুলের দোকানে। এখানে কিন্তু বেশ অনেকগুলো ফুলের দোকান আছে, আর দেখতেই পাচ্ছ টাটকা টাটকা ফুল রয়েছে। ফুলের সাথে রয়েছে দূর্বা, তুলসী পাতা ইত্যাদি। মানে পুজো করতে গেলে আমাদের যা যা জিনিস দরকার হয়। ঘর সাজাবার জন্য কিন্তু আমরা ফুল ব্যবহার করি। আর শীতকালে তো নানা রকম রঙিন ফুলের সমাহার দেখে একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। দেখো এখানে এই চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর, এগুলো কিন্তু পার পিস কুড়ি টাকা দাম। কিন্তু হাওড়া হাটে গেলে যে দামে পাবে তার থেকে অবশ্যই একটু কম দাম হবে না, এখানে একটু বেশি দামই দিতে হবে। কিন্তু যেহেতু বাড়ি থেকে হাটে একদম সহজেই চলে যাওয়া যায়, তাই জন্য আমরা নানা রকম ফুল এখান থেকেই কিনে থাকি যদি বাড়িতে বেশি ফুলের প্রয়োজন হয়। এখানে যে রজনীগন্ধার মালা সেগুলো বিভিন্ন দামে আছে। আর এই গোলাপগুলো দেখো পার পিস চল্লিশ টাকা করে নিচ্ছে। এখান থেকে আমি বেশ কিছু ফুল সেদিন সংগ্রহ করেছিলাম কালী ঠাকুরের জন্য, জবার মালা। আর এই যে সাদা মালাগুলো, এগুলোর দাম নিয়েছিল চল্লিশ টাকা। এরপরে রয়েছে রজনীর মালা, সেগুলো পঞ্চাশ থেকে একশো পর্যন্ত রয়েছে, যা আমরা সচরাচর কিনে থাকি। গাঁদা ফুলের যে হলুদ মালাগুলো দেখছো, সেই মালাগুলো কিন্তু পার পিস চল্লিশ টাকা। এখানে যে গাঁদার মালা আছে তার মধ্যে ডাবল কালারের যে মালাগুলো তুলনামূলক সেগুলোর একটু দাম কম, পঁয়ত্রিশ করে বলছিল, আমি সেগুলো তিরিশ করে কিনেছি। আর শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য আমরা যে সমস্ত গেট সাজাবার বা ফুলের তোড়া যেগুলো আমরা দিই সেগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে বোনটিকে দেখছো, আমি ওর কাছ থেকে আগে বেশ অনেকবারই ফুল কিনে এনেছি, তাই আমি ওর দোকান থেকেই সমস্ত মালাগুলো সংগ্রহ করেছি। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর আমার ভিডিও দেখে থাকো, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো, তোমার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে কিন্তু ভুলো না, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তা তুমি দেখে নিতে পারো। এই এক একটা গোলাপ ছিল পার পিস কুড়ি টাকা করে, আর এই কালারিং চন্দ্রমল্লিকাগুলো কুড়ি টাকা করে চেয়েছিল। সব দোকান দেখলাম, আর ফুল দেখতে তো আমার ভীষণই ভালো লাগে। মনটা একেবারে সেদিন সকালবেলা আনন্দে ভরপুর হয়ে উঠেছিল। ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। দেখো এখানে একজন মাসিমাও রয়েছেন, তারা কিন্তু ফুল বিক্রির সাথে সাথে ফুল গাঁথছেনও, মানে মালাও গাঁথছেন। এখানে গেঁথে গেঁথেও ওনারা বিক্রি করেন। ফুল মালা এসব কেনার পর আমি চলে গিয়েছিলাম হাটের মধ্যে, যেখানে কিন্তু অনেকগুলো ফুলের দোকান আছে, মানে গাছ পাওয়া যায়, নানা রকমের ফুল গাছ ছিল। আর এখানে দেখো নানা রকমের গোলাপ, জবা, গ্ল্যাডিওলা, নানা রকম গাছ ছিল। এখান থেকে আমি দুটো পিটুনিয়া আর একটা ক্যালেন্ডিউলা গাছ এনেছি। আর পিটুনিয়া তো হচ্ছে শীতকালে সস্তায় সুন্দর ফুলের গাছ। কত রকমের যে পিটুনিয়া হয় তা আমার মতো কারা কারা এই ফুল পাগল আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গোলাপটা দেখো কত সুন্দর হয়েছে। আজ তাহলে আসি, অন্য ভিডিওতে আবার দেখা হবে। টাটা।